৩৫ থেকে ২০% শুল্ক কমেছে ১৫%। শুল্কের এই হার এনেছে স্বস্তি, কিন্তু অস্বস্তির দিকও কম নয়। প্রথমত, শুল্ক ছাড়ের ক্ষেত্রে শর্ত পরিপালনে বাড়বে চাপ। বিশ্লেষকরা বলছেন, শুল্ক কমাতে যুক্তরাষ্ট্রকে যেসব ছাড় দেয়া হয়েছে তা শিগগিরই প্রকাশ করা দরকার। পাশাপাশি আমদানি বাড়াতে অর্থায়নের বিষয়টি অস্বস্তি তৈরি করবে সরকারের জন্য।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য প্রবেশে স্বস্তিদায়ক অবস্থায় এখন বাংলাদেশ। প্রতিযোগী দেশগুলোর মতোই সমান হারে শুল্ক ধার্য করেছে যুক্তরাষ্ট্র। ভিয়েতনাম, পাকিস্তান, কম্বোডিয়া, শ্রীলঙ্কার শুল্ক বাংলাদেশের প্রায় সমান। তবে ভারতের শুল্ক বাংলাদেশের চেয়ে ৫% বেশি, তাই প্রতিযোগিতায় টিকে থাকা সহজ হবে।
ইন্ডিয়া এখন আমাদের থেকে ট্যারিফ বেড়ে গেছে, এটা একটা পজিটিভ সাইড আমাদের জন্য যে ইন্ডিয়ার ব্যবসাটা বাংলাদেশে কিছুটা হলেও আসতে পারে বা বাংলাদেশ থেকে অন্তত দিকে যাওয়ার সুযোগ নেই। মোরওভার চায়নার ব্যবসা দিনে দিনে সরে আসছিল, যেটা বাংলাদেশ সুফল আগে থেকে পেয়ে আসছিল, সেটা হয়তো সামনেও আরো বেশি পাবে।
পরবর্তী নেগোসিয়েশনটা যদি আমরা এটা করতে পারি যে তাদের দেশের র মেটেরিয়াল দ্বারা তৈরি পণ্য রপ্তানির ক্ষেত্রে আমরা ডিউটি ফ্রি অ্যাক্সেস যদি পেয়ে যাই, তাহলে বাংলাদেশের রপ্তানিটা অনেক গুণ বেড়ে যাবে এবং বিশেষ করে নিটওয়্যারের রপ্তানির ক্ষেত্রে একটা বিশাল সুযোগ তৈরি হবে।
কিন্তু বাংলাদেশের শুল্ক কমার পেছনে কাজ করেছে কোন জাদু? অর্থাৎ কি শর্তে নির্ধারণ হলো স্বস্তির শুল্ক হার? বাণিজ্য ঘাটতি কমানোর কঠিন চাপ দৃশ্যমান। এরই মধ্যে বোয়িং উড়োজাহাজ, গম, সয়াবিন বীজ কেনার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। এক্ষেত্রে সরকারি এবং বেসরকারি পর্যায়ে তৎপরতা লক্ষণীয়। দুই পক্ষেরই বাড়বে ব্যয়ের চাপ।
এই 35কে 20-এ নামাতে গিয়ে আমরা কি কি শর্তে রাজি হয়েছি সেটা তো এখনো পুরোপুরি প্রকাশ হয় নাই। অন্তত আন্ডারস্ট্যান্ডিং আছে যে আমরা যুক্তরাষ্ট্র থেকে ক্রয়টা বাড়াবো। মেড ইন বাংলাদেশ, এটার সংজ্ঞাটা কি হবে? কারণ এখানে তো আমরা উৎপাদন করি কিন্তু বাইরে থেকে কিনে আনি। তো ওখানে 40% ডোমেস্টিক ভ্যালু এডিশনের একটা কন্ডিশন দিচ্ছে বলে জানা গেছিল।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি $৬ বিলিয়ন। বিশাল এই ঘাটতি কমাতে তৈরি হবে অস্বস্তি। একই সঙ্গে বাণিজ্যের বাইরেও একাধিক ইস্যুতে পরিপালন করতে হবে শর্ত। এক্ষেত্রে গুরুত্ব পাবে জ্বালানি ও বিদ্যুতের উন্মুক্ত মালিকানা, চীনের কর্তৃত্ব হ্রাস, মেধসত্ত্ব আইন, ভ্যালুয়েশন বৃদ্ধি, শ্রম ইস্যু।
চাপ আসার ফলে যদি প্রয়োজনীয় সংস্কারগুলো হয়ে যায় তাহলে তো সেটা আলটিমেটলি আমাদের পক্ষেই যাবে। আমাদের মোট আমদানি তো 60-70 বিলিয়ন ডলারের মতো। তো সেক্ষেত্রে একটু বেশি দামে কিনলেও আপনার যে একেবারে ডোমেস্টিক ইকোনমিতে একটা বড় ধরনের চাপ পড়বে তা না।
প্রশ্ন হচ্ছে, কার উপর চাপানো হবে যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক? ক্রেতা, বিক্রেতা নাকি উৎপাদক, তা এখনও স্পষ্ট হয়নি। আগামী ৭ আগস্ট থেকে কার্যকর হবে নতুন শুল্ক হার। রিমন রহমান, Jamuna news, ঢাকা।